ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আরেকটি না, তো টিএমএস এনজিও তারা কিন্তু দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। একটা হচ্ছে আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে, আর একটা হচ্ছে সাতই আগস্ট আপনার দৈনিক করতোয়ার মাধ্যমে। তো এখানে ইয়া দিয়েছিল, তো আমরা বিস্তারিত আলোচনা করব। তো আপনারা কিভাবে কি পাশে কোন পদে কতজন লোক নিবে, কত টাকা বেতন, বিস্তারিত কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো এইটা আজকে বিজ্ঞপ্তিটা টোটাল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যদি সবার আগে আপনারা আপনাদের চ্যানেলে পেতে চান, তো সবাইকে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়ে দিয়েছে এবং আমাদের ফেসবুক পেজ প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। তারপরে দেখছেন টিএমএমএস, টিএমএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, অর্থ সংস্থা অডিট অ্যান্ড কমপ্লায়েন্স বিভাগে কার্যক্রম সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য নিম্নবর্ণিত জনবল ও প্যানেল তৈরির উদ্দেশ্যে লু আগ্রহী প্রার্থীদের নিকট হতে সত্য সাপেক্ষে আবেদন করার আহ্বান করা হচ্ছে। তো প্রথমে তারা দিয়ে দিয়ে পড়তে দিয়েছে অডিট অফিসার, পদ সংখ্যা তিরিশ জন, কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকাতে, হ্যাঁ, প্রধান অডিটর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য ইয়াগুলা দিয়ে দিয়েছে। সে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি স্নাতকোত্তর ডিগ্রি, তবে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা বিষয়ে পাশকৃত প্রার্থীদের অগ্রাধিকার হবে দেওয়া হবে। পেশাগত দক্ষতা কম্পিউটার চালানো, M S Word, Excel, PowerPoint, internet browsing, scan কাজের দক্ষতা হতে হবে। দায়িত্ব সমূহ টিএমএস এর দক্ষিণবঙ্গে কর্ম এলাকায় অবস্থান করে সংস্থার শিক্ষা, স্বাস্থ্য, ঋণ কর্মসূচি সহ বিভিন্ন প্রোগ্রাম অডিট করতে হবে। অভিজ্ঞতা অডিট কাজে বা অভিজ্ঞতাতে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা এস আর টিএমএস নয় নং গ্রেড অনুসারে একুশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল ছয় মাস, যা পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাছাড়া সংস্থার বিধি অনুসারে সংস্থার বিধি অনুসারে বৎসরে তিনটি উৎসব বোনাস, স্বাস্থ্য বীমা কার্ড এবং স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসার সুবিধা প্রাপ্য হবেন। প্রয়োজনীয় ক্ষেত্রে টিএডিএ এবং মোবাইল বিল প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ। তারপর হচ্ছে কি আপনার দ্বিতীয় পদটা হচ্ছে কি আপনার জুনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা পঁচিশ জন, কর্মস্থল হবে ঢাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সমমানের ডিগ্রি, তবে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা বিষয়ে প্রাসকৃত অগ্রাধিকার বেশি পাবে। তারপর হচ্ছে বিষয় দক্ষতা কম্পিউটার চালানো, এম এস এক্সেল, সব এটাই। তো এটা আপনার শিক্ষানবিশকালে বেতন হবে উনিশ হাজার টাকা, দশ নম্বর গ্রেডের অনুযায়ী বা অন্যান্য ভাতাগুলো থাকবে আরো। তারপর হচ্ছে কি আপনার প্রশিক্ষণকাল ছয় মাস, সেখানে চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। তাছাড়া সংস্থা বিধি অনুসারে তিনটি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা ভাতা, সর্বপ্রকার নিজস্ব আবাসন সুবিধা, এই কাজগুলো সর্বোচ্চ বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ। তো এখানে আগ্রহী প্রার্থী, তো দেখেন আগ্রহী এখানে আবেদন আবেদনের শর্ত নিয়মাবলী, আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সহ সক্রিয় মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপ্রাপ্ত জাতীয় পরিচয়পত্র অনুলিপি সহ আবেদন পরিচালক এইচআরডি এন্ড অ্যাডমিন বরাবর করতে হবে। আগা আবেদনের পত্র আগামী তিন নয় আপনার তিনই সেপ্টেম্বর তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় যে কোনো শাখায় পৌঁছাতে হবে। আপনার T M S T M S foundation office, Rangpur, Tengapara, Bogura দিতে পারেন, রংপুর রোড, টেঙ্গাপাড়া, বগুড়া দিতে পারেন এবং টিএমএস প্রধান কার্যালয়, টিএস ভবন, ছয়শো একান্ন পশ্চিম কাজীপাড়া, মিরপুর, ঢাকা, এই ঠিকানা দিতে পারেন। তো এখানে আরো কিছু ইয়াগুলো দিয়েছে, এগুলো আপনারা পড়বেন। এটা হচ্ছে কি আপনার অডিট অফিসার হিসেবে পদে। আর একটা সাত তারিখে যেটা প্রকাশ করছিল, তো সেটা হচ্ছে কি প্রধান হচ্ছে কি পরিবহন পুল, পদ সংখ্যা দুইটি, কর্মস্থল বগুড়া, যে কোনো বিষয় B S C diploma in automobile engineering, সংশ্লিষ্ট তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, বেতন ভাতা হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তারপর হচ্ছে গিয়ে ড্রাইভার, বাস এবং কার দশ জন পদ সংখ্যা, আপনার কম কমপক্ষে আপনার অষ্টম শ্রেণী পাস হতে হবে, অটো গিয়ারযুক্ত, ম্যানুয়াল গিয়ারযুক্ত হালকা গাড়ি, পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স জারি হতে হবে, বেতন ভাতা বারো হাজার টাকা। এছাড়া সংস্থা বিধি অন্যান্য বিষয় ইয়া হবে, অন্যান্য ভাতা করবে আঠারো থেকে চল্লিশ বছর সর্বোচ্চ। তারপর হচ্ছে ট্রাক, বাস ও ট্রাক হেল্পার, বাস ও ট্রাক হেল্পার পদ সংখ্যা পাঁচজন, কর্মস্থল বগুড়া, আপনার শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম পাস, বেতন ভাতা সর্বোচ্চ আট হাজার টাকা। তাছাড়া সংস্থা বিধি অনুসারে বেতন, উৎসব ভাতা, জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে। আপনার এখানে আগ্রহী প্রার্থীকে সদর তিন কপি তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, অষ্টম শ্রেণীর পাশে প্রত্যয়নপত্র, ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স সত্যায়িত কপি, আবেদন এইচআর পরিচালক এইচআর অ্যাডমিন বরাবর আবেদন করতে হবে। অফিসিয়াল সময় শুধু টেঙ্গামারা অফিস অর্থাৎ T S foundation office, Rangpur road, Thengamara, Bogura head অফিসে পাঠাতে পারবেন। আর এখানে তাদের অন্যান্য নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে, পরিচালক এইচ আর এম অ্যাডমিন। হুম এই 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 বিজ্ঞপ্তিটা তারা কিন্তু দৈনিক আপনার করতোয়ার মধ্যে গত সাত তারিখে প্রকাশ করছে। তো এটা কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে একুশ আট একুশ তারিখ, আগামী এই যে একুশ তারিখে আপনি শেষ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো মোটামুটি এই ছিল দুইটা বিজ্ঞপ্তি। তো এখানে হচ্ছে কি কত আছে, দশ পনেরো সতেরো, সতেরো আর হচ্ছে কি আপনার সতেরো আর হচ্ছে সতেরো পঞ্চান্ন, এই টোটাল আপনার তিরাশি চৌরাশি জনের একটা বিজ্ঞপ্তি, দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিলেন। তো সকলে মোটামুটি এই ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো রাখবেন। তো সকলে ভালো থাকবেন।